আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছেন আশা করি। আজকে যা দেখাচ্ছি এটা আমার উঠানের সবজি বাগান, আর এটা হচ্ছে শশার গাছ। অনেক ফুল এসেছে, নতুন নতুন কচি শশা হচ্ছে এবং এর আগেও অনেক ধরেছে। একদম প্রাকৃতিকভাবে, কোনো প্রকার কৃত্রিম সার কীটনাশক ব্যবহার করা হয় না, জৈবিক সার দিয়ে চাষাবাদ করা হয় এবং অনেক শশা ধরেছে ইতিমধ্যে, আবার নতুন ফুল আসছে অনেক। এগুলোর প্রাকৃতিকভাবেই পরাগায়ন হচ্ছে। ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে আরও অনেক শশা আসবে, আসলে আপনাদেরকে দেখাবো। সঙ্গে আরও কিছু চাষাবাদ করা হয়েছে এখানে, ডাঁটা শাক, আদা গাছ, কচু গাছ। ইনশাল্লাহ পার্ট বাই পার্ট আপনাদেরকে সব কিছু দেখাবো, সঙ্গে থাকবেন।